এই ছেলেটির বাড়িতে শৌচালয় নেই। তার বাবা নিজের টাকা খরচ করে বাড়িতে শৌচালয় তৈরি করে। এতে ছেলেটির খুব রাগ হয়, কারণ সরকার থেকে শৌচালয় বানিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু প্রধান তা করে দেয়নি। তাই তাকে কেউ জিজ্ঞাসা করলে সে জানায় প্রধান গোপনে তাদের শৌচালয় করে দিয়েছে, আর এসব কাউকে বলতেও মানা করে দিয়েছে। তাই সুবিধা চাইলে গ্রামের বাচ্চাদের প্রধানের বাড়িতে পাঠানোর পরামর্শ দেয়। তার কথা শুনে গ্রামের একদল বাচ্চা প্রধানের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ করে। প্রধান বাইরে বেরিয়ে দেখে গ্রামের বাচ্চারা শৌচালয়ের জন্য বিক্ষোভ করছে, আর এসব ছেলেটি দূরে দাঁড়িয়ে মজা নিচ্ছিল। তবে প্রধান কোনো মতে বাচ্চাদের ভুল বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেয়, আর তার পরিকল্পনা ব্যর্থ হয়। কিন্তু সে হাল ছাড়েনি। সে এবার গ্রামের সমস্ত মহিলাদের কাছে গিয়ে শৌচালয়ের কথা বলে। তাই পরের দিন সকালে গ্রামের মহিলারা প্রধানের বাড়ির সামনে জড়ো হয়। তারা সম্মিলিতভাবে শৌচালয় করে দেওয়ার দাবি করে। তাদের তীব্র প্রতিবাদে প্রধান শৌচালয় করে দিতে বাধ্য হয়। এরপর কয়েকদিন পর স্কুল থেকে ফেরার সময় সেই ছেলেটি দেখলো প্রধান শুধু তার নিজের বাড়ির সামনের রাস্তা মেরামত করছে। এটা দেখে সে গ্রামের সকলের কাছে ছুটে যায় আর চিৎকার করে বলে, প্রধান আমাদের টাকা দিয়ে শুধু নিজের বাড়ির সামনে রাস্তা বানাচ্ছে। এই কথা শুনে গ্রামবাসীরা প্রচন্ড রেগে যায়। তারা সকলে মিলে প্রধানের উপর ঝাঁপিয়ে পড়ে। জনগণের প্রবল চাপে প্রধান আর কোনো উপায় পেল না। অবশেষে গ্রামের পুরো রাস্তা মেরামত করতে বাধ্য হয়। এভাবে সাধারণ মানুষের টাকা মেরে সে একটা ফরচুনার কিনবে ভেবেছিল, কিন্তু এই ছেলেটির প্রতিবাদে সে আর কিছুই করতে পারলো না। এখন আপনার এলাকায়ও এমন হয় কিনা কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত।